চলুন শুরু করি সেই ঘটনা। যিনি ঘটনা পাঠিয়েছেন তার নাম রাকিব, ওনার বাড়ি জামালপুর। উনি আমাদের এই আফনান the horror ওয়ার্ল্ডে প্রথমবারের মতো ঘটনা পাঠালেন। তো চলুন ওনার ঘটনাটি শুনে আসি। তো ওনার ঘটনাটি মূলত ওনারই দুলাভাইয়ের কাছ থেকে নেয়া, আর এই ঘটনাটি ওনার দুলাভাইয়ের বন্ধুকে কেন্দ্র করে। তার বন্ধু এখনো জীবিত আছেন এবং সকলের কাছে খুবই পরিচিত, যার কারণে তার আসল নামটা উল্লেখ করা পসিবল নয়। তার একটা ছদ্ম নাম আমরা দেব, ছদ্মনাম ধরলাম নীরব। তো নীরব ধরেই ঘটনাটি আমরা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। চলুন ঘটনাতে চলে যাই। তো এই রাকিব ভাইয়ের দুলাভাইয়ের নাম হচ্ছে শিহাব, আর ঘটনাটি 1992 সালের দিকের ঘটনা। তো এই শিহাব দুলাভাই এবং তার বন্ধু নীরব উঠতি বয়সের যুবক তখন। তবে শিহাব দুলাভাই কিছুটা শান্ত প্রকৃতির হলেও এই নীরব উনি কিন্তু বেশ দুষ্টু প্রকৃতির ছিলেন, আর যার কারণে অনেকেই এই নীরবের উপরে বিরক্ত থাকত। তবে এতে করে তার কিছুই আসতো যেত না। নীরব এবং শিহাব সবসময় একই সাথে থাকতেন। তো একদিন নীরব এই শিহাব ভাইকে কবিরাজি শিখবে বলে প্রস্তাব দেয়। শিহাব ভাইও রাজি হয়ে যান, ভালোই তো, খারাপ কি, কবিরাজি শিখবো। এখন কার কাছে শেখা চাই? একজন বড় কবিরাজের সন্ধান তো করার দরকার। তো বেশ কিছুদিন খোঁজাখুঁজি করার পর একজন বড় কবিরাজের সন্ধান তারা পায়। তখন তারা দুজন গিয়ে ওই কবিরাজকে শিষ্য হওয়ার আবেদন জানায়। তখন ওই কবিরাজ এক বাক্যে না বলে দেয়। কারণ ওই কবিরাজ কারণ হিসেবে সেটা বলে দেন যে কোনো কিছু শিখতে হলে বা পেতে হলে নিজের যোগ্যতা প্রমাণ করতে হয়, আর ওনাদেরকে তো উনি চেনেন না, আর ওনাদের যোগ্যতা সম্পর্কে উনি অবগত নন। যদি শিষ্য হওয়ার যোগ্যতা প্রমাণ করতে পারে তবেই তাদেরকে কবিরাজি শেখাবেন বলে শর্ত দেন। এই দুজনও রাজি হয়ে যান। এখন কি করতে হবে? সেই কবিরাজ বলে দেন যে আসছে অমাবস্যা রাত্রে স্থানীয় একটা শ্মশান রয়েছে, ওই শ্মশান ঘাটে গিয়ে একটি গরুর শিং থেকে একটা সাদা কাপড় নিয়ে আসতে হবে। ওই সাদা কাপড়টা গরুর শিঙে আটকানো থাকবে। কবিরাজ বলে দেন এই গরুটা কিন্তু কোনো সাধারণ গরু হবে না, এই গরুটা থেকে ওই কাপড়টা নিয়ে আসা খুবই কষ্টকর। বিভিন্ন সময় অনেক মানুষ এটা নিয়ে আসার চেষ্টা করেন, এটা নিয়ে বিভিন্ন ধরনের ঘটনা কিন্তু ঘটে, কিন্তু তোমাদেরকে কিন্তু নিয়ে আসতেই হবে এটা।
আর যদি এটা তোমরা এনে দিতে পারো তবেই তোমাদেরকে কবিরাজি শেখাবো, নতুবা নয়। আর যদি আনতে না পারো আমার কাছে আর আসার দরকার নেই, ওই দিক দিয়ে বাড়ি চলে যাবা। তো এই শর্তে তো ওনারা রাজি হয়ে গেছেন। তারা শুধু এতটুকু জানতো যে ওই কাপড় দিয়ে কবিরাজ তার কবিরাজিতে ব্যবহার করবেন, আর উনি ব্যবহার করলেই কি আর না করলে কি, এটা নিয়ে তো তাদের কিছু আসে যায় না। তাদের দরকার কবিরাজি শেখা। তো ওনারা নিজেরা আলোচনা করছেন যে আমরা যে সাহসী, কোনো জিনই আমাদের সামনে টিকে থাকতে পারবে না, এরকম গল্প গুজব করছেন। তো যাই হোক, কবিরাজ ওনাদেরকে একটি জীবিত পেঁচা আর অনেকগুলো ছোলা বুট নিয়ে আসতে বলেন। তো তারা নিয়েও আসেন সেই অমাবস্যার দিন। জীবিত পেঁচাটাকে ওনারা ধরতে সক্ষম হন, এই কয়েকদিন ওনারা ট্রাই করেছেন। তো দেখতে দেখতে অমাবস্যার দিন এসে পড়ে। তো ওনারা এগুলো নিয়ে কবিরাজের কাছে এসেছেন। কবিরাজ কাছে আসার পর কবিরাজ ওই বুটে কিছু মন্ত্র পড়ে দেন এবং কিছু একটা পড়ে ওই পেঁচার চোখ বেঁধে দেন। তিনি বলেন, শ্মশান ঘাটে যেতে হবে মাঝরাতে। মাঝরাতে যাওয়ার পর ওই শ্মশান ঘাটে একটা জাম গাছ আছে। এই জাম গাছের নিচে তারা একটা গরু দেখতে পাবে, বেশ উঁচু লম্বা একটা গরু, বেশ শক্তিশালী একটা গরু, দেখতেও ভয়ঙ্কর। ওই গরুটার শিং দুটো থাকবে লম্বা, আর একটা শিঙে একটা সাদা কাপড় দেখা যাবে। এই সাদা কাপড়টাই নিয়ে আসতে হবে। কবিরাজ তাদের দুজনকে একটি বিশেষ কালো রঙের তেল দেন এবং সেই তেলটা তাদের শরীরে মাখতে বলেন। এও বলে দেন যে গরুর সামনে গিয়ে কিছু ছোলা বুট চারপাশে ছড়িয়ে দিতে। যখন গরুটি খাওয়া শুরু করবে তখন পেছন থেকে ওই গরুর শিঙের কাছে গিয়ে ওই কাপড়টা নিয়ে সরাসরি হাঁটা শুরু করতে হবে বা দৌড় দিতে হবে। তবে গরুটা কিন্তু পেছন থেকে গর্জন করতে থাকবে তার মতো করে, ভয়ঙ্করভাবে গড় গড় শব্দ করতে থাকবে, তবে ভয় পাওয়ার কিছু নাই। আর যদি কোনো কারণে ওই সাদা কাপড়টা না নেওয়া যায় তাহলে কিন্তু ওই গরুটা তাদের ক্ষতি করার চেষ্টা করবে। আর কাপড়টা যদি নেওয়াও যায় ওই গরুটা তাদের পেছন পেছন আসতে থাকবে। তখন হঠাৎ করে পেছন দিকে ঘুরে ওই গরুটার সামনে এই পেঁচার চোখটা খুলে পেঁচাটাকে সামনে ধরতে হবে। এতে করে ওই গরুটা কিছুটা দূরে সরে যাবে। আর তখন আরেকজন ছোলা বুট ছিটাবে। এই জন্য গরুটা কিছুক্ষণের জন্য ধীর গতি হবে বা থেমে থাকবে, পেছনে পড়ে যাবে। তখন এদের দুজনকে দৌড়ে দ্রুত কবিরাজের কাছে চলে আসতে হবে। আর গরুটা যদি কোনো মতে তাদের সামনে চলে আসে তাহলে কিন্তু এই দুজনের কেউই আর বেঁচে ফিরতে পারবে না। এরকমটা কিন্তু কবিরাজ বলে দেন তাদের দুজনকে। তারা রাত ৯টার পর ওখানে গিয়েছেন, মধ্যরাতের অপেক্ষা করছেন। তো অনেকটা সময় পর মধ্যরাত হয়, প্রায় 3-3.5 ঘন্টা তারা অপেক্ষা করেন। ওনারা আসলে এই শ্মশানের শেষ সীমানায় ছিল, যার কারণে ওনারা ভেতর দিকেও ঢোকেন নাই। ওখানে বসে বসে গল্প করছিলেন। পেঁচাটা সাথে ছিল, ওটাকে একটা বিশেষ প্রক্রিয়ায় একটা ব্যাগের মধ্যে রাখা হয়েছিল। আসলে দিনের বেলাতেও ওই দিকটাতে কেউ যেত না, সেখানে রাতের বেলা তারা এখানে এসেছে। অনেকক্ষণ অপেক্ষা করার পর মাঝ রাতে যখন তারা ওই জাম গাছের কাছাকাছি যায়, হঠাৎ করে একটা বড় সাদা একটা গরু ওই জাম গাছের এক পাশ থেকে বের হয়ে আসতে দেখে। গরুটা অনেক বড় ছিল। গরুটার একটা শিঙে একটা সাদা কাপড় ছিল। ওই গরুটা জাম গাছের নিচে এসে জাম গাছের নিচে বসে পড়ে। তো ওরা দুজন কি করেছে, চুপি চুপি সেই গরুর দিকে গিয়েছে। তো গরুর সামনে যখন গিয়েছে, গরুটা এই দুজনের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে থাকে। গরুটা সাদা হলেও গরুটার চোখ দুটো ছিল লাল বর্ণের, আর শিংগুলো কিন্তু অনেক বড় ছিল। তো এই গরুর সামনে দাঁড়িয়ে সাহস ধরে রাখাটা আসলেই কঠিন, যেখানে বোঝাই যাচ্ছে গরুটা কিন্তু স্বাভাবিক কোনো গরু নয়। এদের মধ্যে থেকে একজন, মানে এই শিহাব ভাই এবং তার বন্ধু নীরব, দুজন তো আছেন, এদের মধ্যে থেকে এই শিহাব ভাই কি করেছেন, উনি সামনে কিছু বুট ছুঁড়ে মেরেছেন। তো গরুটা কি করেছে, উঠে ওই বুট খাওয়া শুরু করেছে। আর এই নীরব ভাই কি করেছে, পেছন দিক দিয়ে গিয়ে একটু ঘুরে গিয়ে ওই গরুর শিং থেকে ওই কাপড়টা ধরে দিয়েছেন এক টান। কিন্তু দুঃখজনক ব্যাপার হচ্ছে, ওই কাপড়টা শিংয়ের সাথে এমনভাবে বাঁধা ছিল যে তারা যেভাবে টান দিয়েছে ওই টানে কাপড়টা খোলেনি। মূলত কাপড়টা যেহেতু বাঁধা ছিল, ওই শিঙে হাত দিয়ে ওই কাপড়টার যেখানে গিট রয়েছে সেটা ধরে উঁচু করে ওই চোখা অংশ, শিঙের চোখা অংশ দিয়ে বের করে নিয়ে আসার প্রয়োজন ছিল। কিন্তু আসলে ধরে টান দিয়েছে, তো মনে করছে টান দিলে খুলে যাবে। তো আসলে যখন টান দিয়েছে তারা ওইভাবে জোরে করে টানও দিতে পারে নাই, হয়তোবা খুলে যেত। কিন্তু যখনই টান দিয়েছে আর ওটাও খোলে নাই, তখন গরুটা ওই ছোলা বুট খাওয়া বাদ দিয়ে নীরবের দিকে ঘাড় ঘুরিয়ে তাকায়। তখন এই নীরব ভাই উনি কি করেছেন, আবার উল্টো দিকে ঘুরে দিয়েছেন সোজা এক দৌড়। মানে ওই গরুর ওই পেছন দিক দিয়ে এসে ওই গাছের আর এক পাশ দিয়ে দিয়েছেন এক দৌড়। তখন গরুটা ভয়ঙ্করভাবে শব্দ করতে থাকে আর গরুটা তাদেরকে তাড়াও করে। গরুর খুরের আওয়াজও টকবক টকবক করে পাওয়া যাচ্ছিল। এই দুইজন তো দৌড়ানো শুরু করেছে আর মনে হচ্ছিল পেছনে ঝড় শুরু হয়ে গেছে। এদিকে তো দৌড়, মানে তারা তো দৌড়ের উপর আছে, গরু দৌড়াচ্ছে। হঠাৎ করে মাথায় তো বুদ্ধি চলে এসেছে। আসলে ওই ধরনের সিচুয়েশনে বুদ্ধি কাজ করে না। এই নীরব ভাইয়ের মাথায় একটা বুদ্ধি আসে, সেটা হলো উনি ওই ব্যাগের মধ্যে থাকা ওই পেঁচাটা বের করেছেন। পেঁচার তো পাখনা আর কি, এটা বাঁধা ছিল, পাও বাঁধা ছিল, উড়ে যাওয়ার সুযোগ ছিল না। উনি দ্রুত এটা বের করে পেঁচার চোখটা খুলে পেছন দিকে ঘুরে তাকিয়েছেন।
আর যখনই ঘুরে তাকিয়েছেন, ওই গরুটা মনে হলো মুহূর্তের মধ্যে থেমে গেল। আর গরুটা মনে হলো ওই পেঁচার দিকে তাকিয়ে খুবই ভয় পেয়েছে। অথচ গরুটাকে দেখেই কিন্তু এই দুজন এখন ভয় পাচ্ছিল, অথচ গরুটা পেঁচাকে দেখে কেন ভয় পেল এটা কিন্তু বোঝা যাচ্ছে না। কেন বা ভয় পেল এই বিষয়টা তারা ওই সময় বুঝতে পারেনি, তবে বুঝেছিল এটাতে নিশ্চয়ই কোনো রহস্য রয়েছে। আর যখন ঘুরে তাকিয়েছে আর গরুটা থেমে গেছে, তখন আবার নীরব ভাই শিহাব ভাইকে বলে, এই শিহাব, তাড়াতাড়ি কিছু ছোলা বুট ছুঁড়ে মার। শিহাব ভাইও গরুর দিকে ছোলা বুট ছুঁড়ে মেরেছে। তখন ওই গরুটা ছোলা বুট খেতে শুরু করেছে। ওনারা আবার দৌড়ানো শুরু করেছে। কিছুক্ষণ পর আবার সেই শব্দ শুরু হয়ে যায়, গরুর গোংরানো শব্দ, এবং গরুটা যে দৌড়ে আসছে সেই শব্দটাও তারা শুনতে পায়। কিন্তু তারা ততক্ষণে জনবসতির সামনে চলে এসেছে। তারা যখন একটা বাড়ির কাছাকাছি এসেছে তখন দেখা যাচ্ছে ওই গরুটা পাগলের মতো ছোটাছুটি করছে। তখন ওনারা আর ওখানে দেরি করেন নাই, বুঝতে পেরেছেন গরুটা আর এদিকে আসবে না, যেহেতু গরুটার শিংয়ের সাথে সেই কাপড়টা এখনো রয়েছে, যেহেতু নিতে পারে নাই, আর ওনারাও জনবসতিতে চলে আসছে। তখন ওনারা কি করেছেন, ওনারা যে যার বাড়িতে চলে গেছেন। তবে বাড়িতে যাওয়ার পথে আর কোনো সমস্যা হয়নি। তবে যে ভয়ঙ্কর দৃশ্য শিহাব ভাই দেখেছেন, উনি নিয়ত করেন যে উনি এইসব কাজে আর জড়াবেন না, নীরব যদি করতে চায় করুক। কিন্তু নীরব কিন্তু হার মানে না, সে পরের দিন আবার সেই কবিরাজের কাছে যায় আর সব কথা খুলে বলে। তো কবিরাজ ওই যেই ব্যাপারগুলো দিয়েছিলেন, তখন উনি বুঝতে পারেন যে এই বিষয়গুলো আসলে তারা ভালো করে কাজে লাগাতে পারে নাই। কবিরাজ তো খুব রাগারাগি করেন এবং কবিরাজ বলেন যে যদি তোমরা ওই পেঁচাটাকে উল্টো দিকে ঘুরে না দেখাতা তাহলে কিন্তু তোমাদেরকে ওই সময় মেরে ফেলতো। মূলত এই অবস্থায় পেঁচার চোখের দিকে চোখ পড়লে এই ধরনের পিশাচগুলো থেমে যায় কিছু সময়ের জন্য, তবে সেটা কিছু সময়ের জন্য, সব সময়ের জন্য নয়। তোমরা অল্পের জন্য বেঁচে গেছো, তবে তোমাদেরকে আমি আর কবিরাজি শেখাবো না, তোমাদেরকে দিনে কোনো কাজ হবে না। আর কবিরাজের ধারের কাছে যেন না যায় এটাও কবিরাজ বলে দেন। কিন্তু নীরব তো নাছরবান্দা, শিহাব ভাই তো যান নাই, সে শিখবেই। অনেক দিন ঘোরাঘুরি করার পর কবিরাজ তাকে আরেকটি সুযোগ দেয়। তিনি বলেন, পাশের এলাকায় একটা মেয়ে আত্মহত্যা করেছিল, যদি রাতের বেলা একা একা গিয়ে তার কবর খুঁড়ে ওই মেয়েটার মাথা এনে দিতে পারে তাহলেই তাকে শিষ্য হিসাবে উনি মেনে নেবেন আর তাকে সবকিছু শেখাবেন। আর যদি এই কাজটা করতে না পারে, কখনোই যেন আর এই কবিরাজের বাড়ির ত্রিসীমানায় নীরব ভাই না আসেন, এটাও বলে দেন। নীরব ভাই বুঝতে পারেন এটাই তার শেষ সুযোগ। তিনি ভাবেন যেভাবেই হোক এই কাজটি তিনি করবেনই। তিনি রাজি হন আর শিহাব ভাইয়ের কাছে যান, কিন্তু শিহাব ভাই এক কথায় না বলে দেন যে না রে বাপু, আমি এসব ঝামেলার নাই, যা করার তুই কর, আমি এসব ঝামেলায় জড়াবো না আর আমি এ কাজও করবো না, এগুলো ভালো না। তো শিহাব ভাই তো করবেন না এই কাজ, কি আর করা, ওনাকে একাই যেতে হবে।
উনি গভীর রাত্রে সেই জায়গায় গিয়েছেন, দিনের বেলাতে এসে দেখে এসেছিলেন। কবরটা একটা ক্ষেতের পাশে ছিল, কোনো কবরস্থানে ছিল না, যার কারণে ওই দিকটাতে কেউ যেত না তো রাতের বেলা। রাতের বেলা তো কেউ ক্ষেতের ওই দিকে যায় না। আর কবরটা ক্ষেতের এক পাশে হওয়ার কারণে সবার চোখের আড়ালেই ছিল কবরটা। তো উনি দেখেছিলেন এটা একটা সুবর্ণ সুযোগ, এদিকে লোকজন আসে না, সকাল হওয়ার আগে কারো আসার সম্ভাবনাও নাই। তো তিনি একটা ছুরি আর কোদাল নিয়ে গিয়েছিলেন। তিনি কবরটা খুঁড়েছেন স্বাভাবিকভাবেই। খোঁড়ার সময় কোনো ধরনের কোনো শব্দ টব্দ এমন কোনো কিছু হয় নাই, ভয়ানক কোনো কিছু ঘটে নাই। তো উনি যখন কবরটা খুঁড়েছেন, বাঁশগুলো সরিয়েছেন, উনি দেখতে পান যে আসলে এটা কয়েক মাসের পুরনো লাশ, তো লাশটা পচন ধরেছে। আর এই যে কাফনের কাপড়টা অনেকটা হলদেটে হয়ে গেছে। তো উনি ওই কাফনের কাপড়টা মুখের উপর থেকে সরান। মুখের উপর থেকে সরানোর পর দেখা যাচ্ছে যে মুখটা আসলে তো অনেকটাই পচে গেছে, তবে মাথার চুলগুলো তখনও ছিল, আর চোখ দাঁত এগুলো তো মাংস পচে বের হয়ে গিয়েছিল। তবুও উনি সাহস ধরে রেখে কবরে নেমে যান এবং ছুরি দিয়ে গলাটা কেটে আলাদা করেন। কোনো সমস্যা হয় না, একদম স্বাভাবিক। কিন্তু যখনই উনি ওই মাথাটা একটা থলেতে ভরে উনি উপরে উঠতে যাবেন, তখনই কবরের ভেতর থেকে একটা চাপা গলায় হাসির শব্দ শোনেন। এই হাসিটা ওনার প্রচন্ড ভয় ধরিয়ে দেয়। উনি নিচ দিকে আর তাকান নাই, মানে কবরের ভেতর দিকে তাকান নাই। উনি উঠে চলে আসেন, কবরটা ওরকমই থেকে যায়। কিন্তু উনি যখন হাঁটা শুরু করেছেন, হঠাৎ করে ওনার ব্যাগের ভেতরে থাকা ওই কাটা মাথাটা মনে হচ্ছে নড়াচড়া করছে। কাটা মাথা কি নড়াচড়া করা সম্ভব? না, এটা তো সম্ভব না। উনি খুব ভয় পাচ্ছিলেন। ওই কাটা মাথাটা মানুষের মতো করে কথা বলে ওঠে। কথা বলে এমনটা, কিরে নীরব, আমাকে নিয়ে কি করবি? হ্যাঁ, আমার না খুব ক্ষুধা লেগেছে, তোর রক্তের স্বাদ কেমন আমি একটু দেখব। এই কথা বলে। একবার হাসে, একবার কাঁদে, বিভিন্ন ধরনের ভয়ঙ্কর কথা বলে। সব কথা আসলে জানা যায়নি, কিন্তু এই নীরব কোনো কিছুতে কান না দিয়ে, যদিও ভয় পাচ্ছিল, ওই কবিরাজের বাড়ির দিকে সে দৌড়াতে থাকে। অজ্ঞান হওয়ার মতো অবস্থা হয়ে যায়, তবুও শরীরের সমস্ত শক্তি দিয়ে সেখানে পৌঁছে যায়। কিন্তু ওই মাথাটা মাঝে মাঝে লাফাচ্ছিল, নড়ছিল ব্যাগের মধ্যে, ছোটাছুটি করছিল আর বিভিন্ন ধরনের কথা বলছিল, আমাকে ছেড়ে দে, ছেড়ে দে, যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে রেখে আয়। কিন্তু না, নীরব কিন্তু এই কাজ করে নাই, সে সোজা চলে গিয়েছিল। তবে শুধু এই কথাবার্তা ছাড়া আশপাশ থেকে যে ভয়ঙ্কর কোনো শব্দ হবে, পরিচিত কারো কণ্ঠ নিয়ে ডাক দেবে, এমনটা হয়নি।
কবিরাজের বাড়িতে চলে আসার পর কবিরাজকে ঘুম থেকে ডেকে তোলে। কবিরাজ এই নীরব ভাইয়ের হাতে এই ব্যাগটা দেখেই বুঝতে পারে নীরব সফল হয়েছে। সে মনে মনে খুশি হয়। তখনও কিন্তু ব্যাগের মধ্যে ওই জিনিসটা লাফালাফি করছিল, মানে ওই মাথাটা লাফালাফি করছিল। কবিরাজ কোনো একটা মন্ত্র পড়ে ওই ব্যাগের উপর ফু দেওয়ার সাথে সাথে এই মাথাটা একদম স্বাভাবিক হয়ে যায়। ওই রাত্রেই কবিরাজ নীরবকে তার নিজের শিষ্য হিসাবে গ্রহণ করে এবং নীরবের অনেক প্রশংসাও করে। তার পরের দিন থেকেই নীরব তার কাছে কবিরাজি শিক্ষা গ্রহণ করা শুরু করে। পরের দিন কবিরাজ নীরবের সামনেই সেই মাথাটা পরিষ্কার করেন। মাথাটা তো আসলে পচা ছিল, ভিতরে মাংসগুলো ছিল, খুব বাজে বিশ্রী অবস্থা ছিল আর কি। তো ওটা খুব ভালোভাবে উনি পরিষ্কার করেন। এরপর আঠার মতো এক ধরনের পদার্থ দিয়ে আসলে পরিষ্কার করেছিলেন। তারপর ওই যে মাথার যে সমস্ত অংশগুলো, মানে ভেতরে এই পচা চামড়া টামড়া চুল টুল যেগুলো ছিল, এইগুলো উনি একটা জায়গায় মাটিতে পুঁতে দিয়েছিলেন, আর ওই মাথাটা উনি রেখে দিয়েছিলেন। নীরব 12 বছর, মানে প্রায় এক যুগ সেই কবিরাজের সাথে থেকে থেকে কবিরাজি শিখেছিলেন। এই নীরব ভাই এখন জামালপুরের একজন নাম করা কবিরাজ। তার আসল নাম বললে অনেকেই চিনে ফেলবেন, এই জন্যই মূলত তার নামটি এই রাকিব ভাই গোপন রেখেছেন। রাকিব ভাই কোনো একটা কারণে একবার তার দুলাভাই এই যে শিহাব ভাইয়ের সাথে ওখানে গিয়েছিলেন। যাওয়ার পর অনেকক্ষণ গল্প গুজব যখন হয়েছে, একটা পর্যায়ে এই নীরব ভাই বলছে যে ছোট ভাইকে নিয়ে আসছিস, কিছু তো খাওয়ানোর দরকার। এটা বলে একটি মাথার খুলিতে উনি একটি হাড় দিয়ে বাড়ি দেন। সাথে সাথে ওই মাথার খুলির ভেতরে মানে খড়খড় খড়খড় আওয়াজ হতে শুরু করে। এরপর অবশ্য বন্ধ হয়ে যায়। এরপর উনি ওইটা ধরে যখন ঝাঁকুনি দেন, তখন ওই মাথার খুলির ভিতর থেকে সদ্য ভাজা মুড়ি, যেরকম টাটকা মুড়ি, ওই রকম মুড়ি পড়তে শুরু করে। এটা দেখে তো এই রাকিব ভাই খুব অবাক হয়েছিলেন। তাহলে বোঝাই যাচ্ছে যে এই নীরব ভাই কত বড় মাপের দীক্ষা নিয়েছিলেন। যাই হোক, আমাকে রাকিব ভাই বলেছিলেন যে ঘটনাটি উনি সংক্ষিপ্তভাবে আমাদেরকে পাঠিয়েছেন, মূল বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করেছেন। তো ধন্যবাদ রাকিব ভাইকে, আপনি যে ঘটনাটি আমাদেরকে পাঠিয়েছেন। আসলে অনেকেই কবিরাজ হওয়ার স্বপ্ন দেখে, তাদেরকে বলবো এই পথটা মোটেও ভালো পথ নয়, এই পথটা বিপদসংকুল। আর এই বিপদ সংকুলতাকে যদি কেউ কাটিয়ে উঠতে পারে, সামনে পরকালের জন্য কিন্তু ভয়ানক বিপদ রয়েছে। এই জন্য এই ধরনের কাজে আমাদের কখনোই জড়ানো উচিত নয়।